ভারতীয় ভিসার স্লট, বিশেষ করে medical, double entry, business, entry, student, এগুলো কিন্তু এই কয়েকটা বেশি যাচ্ছে। Medical, business, double entry, entry, student, এই কয়েকটা পাঁচটা কাজে বেশি যাচ্ছে। আর ওই যে তীর্থ ভিসার জন্য যেটা, সেটা আমার পরিচিত একজন কিছু কাজ নিল, ওনাকে আমি কয়েকটা পোস্ট শেয়ার দিয়েছিলাম, ওনারটা হয়েছে, অনেকগুলো কাজ হয়েছে। এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? ওনারা আশা করি এই জমা দিয়েছে। এরপর তীর্থ ভিসার কাজ আসলে আপনাদেরকে জানাবো, সেটা স্লট নেওয়ার প্রয়োজন নেই। এখন যেটা হচ্ছে মেডিকেল ভিসার স্লট, মেডিকেল ভিসার স্লট মাঝখানে একটু কম পেয়েছিলেন, এখন আবার পাচ্ছি। কেন পাচ্ছি? আপনার ফেক ডকুমেন্টধারীরা এখন মেডিকেল ভিসার স্লট নিতে ভয় পাচ্ছে, যেহেতু জমা নিচ্ছে না। এক্ষেত্রে কি হচ্ছে জানেন, মানে যেহেতু তারা নিরুৎসাহিত হচ্ছে মেডিকেল ফেক ডকুমেন্টসধারী মেডিকেল ভিসার যাত্রীরা, তখন স্লটের উপর একটু চাপ কমছে, এতে কিন্তু এভেলেবল পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যেমন গত কিছুদিন আগে 3-4 দিন পাইনি, এরপরে আবার আমরা দিনে 7টা 8টা 9টা করে পাচ্ছি। এটা কিন্তু একটা পজিটিভ দিক। এই যেহেতু 7টা 8টা দিনে পাচ্ছি, এই স্লটগুলো আমরা জমা দিচ্ছি। এখানে ভিসার পরিমাণ কেমন হচ্ছে? আগের চেয়ে বেড়েছে, যেহেতু কাগজগুলো এখন সঠিকভাবে যাচাই বাছাই করে নেওয়া হচ্ছে, আগের চেয়ে ভিসার পরিমাণ বেড়েছে, এটাও ঠিক। কারণ এই স্থলবন্দরগুলো দেখলে বোঝা যাচ্ছে আগের চেয়ে যাতায়াত বেড়েছে। যেহেতু যাতায়াত বেড়েছে, ভিসার পরিমাণটা তো আমরা প্রত্যাশা করতেই পারি। এটা যে বেড়েছে, ভিসা না বললে তো যাতায়াত হতো না। আর এটা ডাবল এন্ট্রি স্লট আপনাদের কাগজগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে যেমন পুলিশ ক্লিয়ারেন্সটা আগে রেডি করে রাখবেন। আপনাদের যে দেশ থেকে আবেদন এই ইনভাইটেশন পাঠানো হয় বা অফার লেটার পাঠানো হয়, স্টুডেন্ট হোক বা চাকরির হোক, জব ভিসা হোক, ওই দেশ থেকে আপনাদের যে অফার লেটার দেওয়া হয় সেটা ট্রান্সলেট করে ফেলবেন। যে কটা কাগজ আছে সবগুলো ট্রান্সলেট করে ফেলবেন অ্যাডভোকেটকে দিয়ে, যারা অভিজ্ঞ তাদেরকে দিয়ে করাবেন, নিজেরা প্রয়োজনে গিয়ে করাবেন। আপনি ফকিরাপুল যান, অনেক জায়গায় পাবেন, বা আপনাদের আশেপাশে আদালত পাড়ায় যান, পেয়ে যাবেন এগুলো। এটা গেল যে ডাবল এন্ট্রি, এগুলো রেডি করে আসেন, কাগজগুলো রেডি করে নিয়ে আসেন। আমরা 10টা ওয়ার্কিং ডের মধ্যে স্লট মানে দিতে পারছি। আমরা যাদের মাধ্যমে কাজ করে তারা এটা দিচ্ছে। আর এখানে একটা বিষয় হলো যে আমরা স্লট পাচ্ছি, আমরা প্রতারিত হচ্ছে না। কেন হচ্ছে না? আমাদের সাথে যারা হ্যাকার তাদের সাথে কথা হয়েছে, তুমি স্লটটা নিয়ে দাও, তারপর তোমাকে টাকা দিচ্ছি, আগে টাকা দিচ্ছি না। এখন আপনারা বলবেন যে আমরা কেন আগে টাকা নিচ্ছি? এখন বলি, বাঙালি তো, বাঙালির শিরায় শিরায় কত শয়তানি আছে সেটা আমাদের মুখস্থ হয়েছে। বাঙালির শিরায়, কিন্তু কোন বাঙালির শিরায় শিরায় ই আছে, সবাই তো না, সেটা তো আমরা আইডেন্টিফাই করতে পারবো না, আমরা জানিও না, সবাইকে তো কথা অনুযায়ী চেনা যায় না। ওই ক্ষেত্রে আমরা রিস্কটা নেই না। আপনারা টাকা দিয়ে দেন, আমার কাছে থাকলে টাকা আপনাদের নিরাপদ। ভিসা স্লট পেলাম না টাকা, এরকম অনেককে দিয়েছি।
যাদের তাড়াহুড়া ছিল, আপনাদেরকে দিয়ে ফেরত দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। বুঝেন বিষয়টা। যদি আপনার টাকা ছাড়া আমি স্লট নিলাম, আপনি সেটা বললেন যে না সময় নেই, দেব না, কারণ আপনি তো টাকা দেননি, আমার কিন্তু টাকা তাকে দিতে হবে। এর মাঝখানে একটা হয়েছে, একই ব্যক্তি দুই জায়গায় স্লট নিয়েছে, দুই জায়গায়, বুঝেন। এখন সে স্লট নিয়ে জমা দিয়ে চলে গিয়েছে, আমি জানি না। পরের দিন আমি নিতে গেছি, দেখি ওখানে হিট হয় না, ওখানে তো অলরেডি ফাইল জমা দেওয়া। আমি এটা কি করে জানলাম? এই ফাইল জমা দিতে গিয়ে তারা বললো যে এই কাহিনী এরকম, মানে উনি টাকাও দিয়েছিলেন, কিন্তু এই যে স্লটের জন্য যাকে দিয়েছে তাকে কিন্তু আমাকে টাকা দিতে হয়েছে, বুঝলেন। এরকম চারটা না পাঁচটা ফাইল ছিল, মনে নেই, চারটা হবে হয়তো বা দিয়েছিল। আবার আরেকজন ছিল যে উনি, আমি দুই জায়গায় দিয়েছিলাম ভুল করে, একজনে যিনি স্লট তুলেছে, আরেকজনে যিনি স্লট তুলতে পারেন, উনিও আমাকে জরিমানা হিসেবে দুইটা ফাইলের না তিনটা ফাইলের টাকা নিয়ে, তিনটা ফাইলের সম্ভবত। এ হচ্ছে আর কি বিষয়। আসলে কি বলবো এগুলো, কাজে আমরা বাধ্য হয়ে আপনাদের কাছে টাকা নিয়ে রাখছি, কিন্তু আমার কাছে টাকা থাকলে আপনারা সিকিউরিটি, এটুকু আমি বলতে পারি, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, স্লট না হলে আপনার টাকা ফেরত হয়ে যাবেন। এখন এই স্লটটা যেহেতু এখন একটু এভেলেবেল হচ্ছে, আমরা কিন্তু পরিমাণ একটু কমাতে পারছি। আমি আজকে যেটা আপডেট পেলাম, আমাকে আপডেট দিলে তার একটু কম দিবে। আপনারা আসুন, এখন যেটা হচ্ছে আপনার ৬,৮০০ টাকা পর্যন্ত এই নেওয়া যাচ্ছে। আপনার যদি বেশি পরিমাণে থাকে তাহলে সেটা আমরা একটু কনসিডার করতে পারবো, ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকার মধ্যে রাখতে পারবো। এই হচ্ছে বিষয়। যদি আপনারা, কারণ আমরা তো আবেদন করি, আমরা দিনে অনেকগুলো আবেদন করি, আবেদনের একটা টাকা পাচ্ছি, এটা কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন। ভালো থাকবেন। এখন এন্ট্রি, ডাবল এন্ট্রি, স্টুডেন্টদের সেম জিনিস, ইয়ের থেকে অফার লেটার নিয়ে আসবেন, ওই প্রতিষ্ঠান থেকে, স্কুল বা ভার্সিটি থেকে, ওটা দিয়ে আবেদন করুন, ভিসা হয়ে যাবে, এটা কোনো প্যারা নাই। যদি স্লট নিতে চান নেন, হাই কমিশনে জমা দেন, দেন, কোনো অসুবিধা নেই। আপনাদের ভিসা হওয়া হচ্ছে বিষয়, ভিসা হওয়াটাই জরুরি। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।